যে ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছে, মানুষের যে মেধা দিয়েছে, তা যত ভালো কাজ, অসাধারণ ভালো কাজ করতে পারে এবং অসাধারণ খারাপ কাজ করতে পারে। মানুষের ব্রেন থেকে ইনোভেশন করে কত খারাপ কাজ করতে পারে তার নমুনা বর্তমান পৃথিবীতেও আছে। মানুষের উপর মানুষের যে নির্যাতনের জীবন বাংলাদেশ ধরেন, and you talk of anywhere in the world, even America গিয়ে দেখেন আপনি, বাংলাদেশে গিয়ে দেখেন, ইন্টিগ্রেশন যখন করা হয় কত রকমের যে শাস্তি দেওয়ার জন্য তার রিসার্চ করে বাইর করেছে, কত রকমের না মেরে শাস্তি দেওয়া যাবে, কতটা নির্মম হতে পারে, কতটা ব্রুটাল হতে পারে। আমি অনেক বক্তব্যে বলেছি পৃথিবীর ব্রুটালিটির একটা ইতিহাস করেন আপনার, বই লেখেন, history of the brutality by human atrocities, এবং কত ভালো কাজ করেছে তারও একটা লিপিবদ্ধ করেন। Then you will able to realize যে মানুষ কত নির্মম, কত নিষ্ঠুর হতে পারেন এবং তার সঙ্গে কোন অ্যানিমেলের তুলনা করা যাবে। আমি কোনো সময় বলেছি, অনেক জায়গায় বলেছি, I always feel নিজেকে খুব ছোট মনে হয় যে আমি মানুষের সঙ্গে একটা অ্যানিমেলের কম্পেয়ার করি। অনেকে বলে মানুষ জন্তু হয়েছে, নো, জন্তু they're much better than human being. মানুষের সঙ্গে কোনো জন্তুর তুলনা করা সম্ভব নয়। একটা জন্তুর তার যে ফেরোসিটি বলেন, অ্যাট্রোসিটিস বলেন, অথবা তার যেটা বলেন, সেটা only for some reason, reason ছাড়া কখনো সে কাউকে খাবে না। তো মানুষ তার নিজের স্বার্থে, নিজের ক্ষমতার জন্য কত অত্যাচার করতে পারে, কত নিপীড়ন করতে পারে, তার বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। প্রথম বিশ্বযুদ্ধকে দেখেন আপনি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখেন, আপনি ভিয়েতনামের যুদ্ধ গিয়ে দেখেন, আপনি ইরাকি যুদ্ধ গিয়ে দেখেন, আপনি আফগানিস্তানের যুদ্ধ গিয়ে দেখেন, আপনি সিরিয়াতে দেখেন, যেগুলো বড় ঘটনাগুলি, আপনি আফগানিস্তানে গিয়ে দেখেন, what's happen, human being, কত মানুষের উপর নির্যাতন হচ্ছে তাদের ক্ষমতার জন্য। অতএব মানুষের মস্তিষ্ক প্রসূত চিন্তাকে কাজে লাগিয়ে তা এত বেশি ইনোভেশন করতে পারে, সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য এই মানসিক চিন্তার উপরে রিভিল নলেজ দিয়ে প্রফেটদের পাঠানো হয়েছে। সব প্রফেটস সেজন্য, যেহেতু রিভিলেশন দিয়ে এবং চিন্তা করেন সেটা ভেরি সিম্পল, যে কথা আগে বলেছি, ভেরি সিম্পল। আপনার মাথায় শুধু এটি ঢুকিয়ে দেওয়া হয়েছে যে আল্লাহ রয়েছে, আল্লাহ আছেন, তিনি কে? স্রষ্টা। এগুলো বলেছেন কে? প্রফেটস। আল্লাহ আছেন সেটা আপনি বলতে পারেন, আল্লাহ কি, কি করতে কি চান আপনি জানেন না। ধরুন কোনো প্রফেটস পাঠানো হয়নি, ধরুন ইতিহাস, just blind, close your eyes, no prophets are sent, right from the Adam Islam to the Prophet Muhammad sallallahu alaihi wasallam, what would happen? বিক্ষিপ্ত জানতেন এক স্রষ্টা আছে, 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 আছে। আল্লাহ কি বলেছেন, আমাদের থেকে কি চান, কোন গাইডলাইন দিয়েছেন? Through prophets, through prophets. অতএব আপনাকে যখন ঢুকিয়ে দেওয়া হয়েছে আল্লাহ আছেন, তিনি এক, অদ্বিতীয়, এক নম্বর। দুই নম্বর বলেছেন প্রফেটসের মাধ্যমে you must believe in the prophets.
তিনি বলেছেন যে তোমাদের শ্রেষ্ঠত্বকে যেমন তাকওয়া রয়েছে, ইন্না কারামাকুম ইনদাল্লাহি আতকাকুম। শ্রেষ্ঠত্ব কিসের উপরে? আল্লাহকে যারা ভয় পায়। আল্লাহকে ভয় পাওয়া মানে কি? আল্লাহর যে এক্সিস্টেন্সটাকে, আল্লাহর উপস্থিতিটাকে ধারণ করে রাখা। At simple things that can change everything. শুধু একটি মানুষের মাথায় যদি ঢোকানো সম্ভব হয় যে আপনাকে প্রতি মুহূর্ত আল্লাহ আপনাকে দেখছেন এবং সেগুলো রেকর্ড হচ্ছে এবং আপনি মারা যাওয়ার পরে প্রত্যেকটা জিনিস আপনার সামনে উপস্থাপন করা হবে এবং প্রতিটি ভালো কাজের পুরস্কার দেওয়া হবে, প্রতিটি খারাপ কাজের আপনাকে শাস্তি দেওয়া হবে। এবং এটা যদি দৃঢ়ভাবে বিশ্বাস করা সম্ভব এবং আপনার ব্রেনের উপর যে পরিবর্তন করতে পারে, ফ্যান্টাস্টিক ম্যান। সমস্ত প্রফেসর এই ধরনের মানুষ ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফ দেখেন আপনি, মানুষের প্রতি তার কিরকম দরদ ছিল। আমরা মানবতার কথা বলছি, কত বড় মানবতা বোধ তার মধ্যে ছিল। এগুলো তো শত শত ঘটনা, এগুলো আলেম ওলামা তো আপনারা শুনেছেন। তার লাইফ স্টাডি করেন এবং তার যে শিষ্য তৈরি করেছেন, যে সমস্ত ডিসাইপলস, পৃথিবীর ইতিহাসে কোনো ব্যক্তি, কোনো লিডার এই ধরনের ডিসাইপলস তৈরি করতে পারেননি। ডিসাইপলস তাকে দেখেন, তাকে তিনি তৈরি করেছেন। এবং স্ট্যানলি লেন পূর্ব তার একটা বইতে বলেছে, the man in a showcase, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর একমাত্র ব্যক্তি, তার অনুসারীরা, তখন তো ক্যামেরা ছিল না, ভিডিও অডিও ছিল না, তার স্মৃতিতে, তাদের হৃদয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ধারণ করেছে এবং যখন তারা ভিভিড ডিসক্রিপশন দিয়েছে, সংগঠিত করার পর মনে হয়েছে man in a showcase, you can see Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কীরকম ভালোবেসেছেন। এবং যে মানুষ তিনি তৈরি করেছেন, খোলাফায়ে রাশিদিন, তাদের এক একজন ব্যক্তি দেখেন, ওমর ইবনুল খাত্তাব রাতে ঘুরে বেড়াচ্ছে, অর্ধ পৃথিবীর শাসক। আপনারা মনে করছেন যে সে যুগে তো উইপেন ছিল না, nuclear weapon. No, you have to compare whole things in the contemporary world. সেই যুগে he was the most powerful person. Omar Ibnul Khattab is one of the most powerful that period of time. আপনি চিন্তা করতে পারেন, রাত্রে ঘুরে দেখছে মানুষ খাচ্ছে কিনা, বাচ্চা কাঁদছে, মা খাওয়া দিচ্ছে কেন, দিচ্ছে না কেন। You are talking of the humanity. What sorts of humanity you are learning? আজকে বলছেন এখানে আসে, you are staying Japan. আমার তো অনেক ছাত্র এখানে পড়াশোনা করেছে। Sir, they are looking very very honest and they are really good, undoubtedly. খুবই বিনয়ী, কিন্তু বেসিক্যালি they are not বিনয়, ভেরি ফেরোসাস। এটা কি নির্যাতন করেছে না চাইনিজদের ফার্স্ট সেকেন্ড ওয়ার্ল্ড, আপনি খবর নিয়ে দেখবেন, the brutality ইতিহাস পড়বেন জাপানের। তার চেহারা দেখবেন আপনার সবসময় হাসি খুশি, আরে কোথা কোথায় মাছ, আরে কোথা কোথায় হাসবে। তার আউটসাইড একটা দেখছেন, you are not looking to inside. Very very ferocious. মানে আপনার চাইনিজদের উপর কি ধরনের অত্যাচার করছে, আনবিলিভ। মানুষ মানুষ মানুষের উপর যত অত্যাচার করেছে, আমি বলি তার সঙ্গে কোনো জন্তুর সঙ্গে তুলনা করা যায় না, কারণ তাতে জন্তুকে অপমান করা হয়। আর মানুষের মধ্যে যারা সত্যিকার অর্থে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিষ্য তৈরি করেছেন, যে সমস্ত ডিসাইপলস তৈরি করেছেন এবং তার শিক্ষা যারা শিক্ষিত হয়েছেন, অনেক রাষ্ট্র প্রশাসক ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী লোক। আমি তো বলছি সাহাবায়ে কেরাম, তাদের কথা বাদ দেন, ইভেন আপনার বাগদাদের খেলাফত বলেন, আব্বাসীয় খেলাফত বলেন, তাদের যে সমস্ত উমাইয়া খেলাফত, অনেক রাজা, আপনারা যদি স্পেনে গিয়ে দেখেন, আপনি অনেক রাষ্ট্র, মোগলদের মধ্যে দেখেন অনেক বড় রাষ্ট্র, অনেক খারাপ বলে, কিন্তু অনেক এত ভালো রাষ্ট্র প্রশাসক ছিল, এগুলো আপনি আজকের যুগে চিন্তা করতে পারবেন। ইভেন আওরঙ্গজেবের ইতিহাস পড়ে দেখেন কতটা হিউম্যান ছিল, কতটা সিম্পল লাইফ তারা লিড করেছে, because the teachings of Islam that change everything. অতএব আমি আপনাদের কাছে সময় নিতে চাই না বেশি, আমি আপনাদের কাছে আবারও বলতে চাই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম change the society and you can make a dent to that civilizations. He changed everything. একটা চিন্তা করতে পারেন না, একটা কিরকম সভ্যতাকে, পুরো একটা সভ্যতা তৈরি করেছে এবং সেই সভ্যতাকে হাজার হাজার বছর পর্যন্ত সভ্যতা চলছে। কিসের কিসের How we could change it? Book Quran, সেই বই কিন্তু আমাদের আছে। আমি কালকেও বলেছি, অনেক জায়গায় বলেছি যে আমরা কিন্তু কোরআনকে পড়ে দেখিনি। একজন রাইটার ছিল বাংলাদেশ, ফারহাদ মাজার, চেঞ্জ হয়েছে, আমি শুনেছি অবশ্য, উনি এক কোথায় অনেক, উনি একসময় তো বামপন্থীরা আমার ওই ফার্মাসি ছিল, উনি একসময় তো খুবই আপনার নাস্তিক ধরনের ছিল। উনি চেঞ্জ হওয়ার পর এক জায়গায় বলেছিল যে কোরআন পড়ে না, সে কোনো বই পড়ে না। তাকে যে আপনি এরকম বলে, আমি বুঝিনি যে কোরআন পড়ে না সে কোনো বই পড়েনি, যে কোরআন একটা আয়াত জানে না সে তো কোনো লেখাপড়া জানে না। আমি বলি নো নাথিং। আপনি একটা কোরআন আয়াত নিয়ে আলাপ করেন, একটা কোরআন আয়াত, হুয়াল আউয়াল ওয়াল আখিরু ওয়াজ জাহির ওয়াল বাতিন, যত পৃথিবীর গবেষণা আছে সব গবেষণা আপনি নিয়ে, হুয়াল আউয়াল ওয়াল আখির, তিনি প্রথম তিনি শেষ। কত বিতর্ক হয়েছে, এ আসছে না আগে, এ আসছে না, বাস শেষ, এক কথা শেষ। হুয়াল আউয়াল ওয়াল আখির, উনি আসেন নাই, ওয়াজ হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ জাহির ওয়াল বাতিন। কতটা প্যারাডক্স দেখেন, এটা কি প্যারাডক্স ইংলিশ শব্দ, ডাইকোটমি বলে ইংরেজি কত শব্দ আছে এগুলি। সত্যি কথা কিন্তু পরস্পর বিরোধী মনে হচ্ছে, কিন্তু আর সত্যি। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ জাহির ওয়াল বাতিন, তিনি প্রকাশ্যমান, তিনি অপ্রকাশ্যমান, তিনি সব জায়গায় আছেন কিন্তু কোথায় তিনি নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।
আপনি চিন্তা করুন, সব জায়গায় তিনি আছেন, কোথাও তিনি নাই।
আল্লাহু আকবার।
উপলব্ধি করতে হবে আপনার। অতএব আমি আপনাদের কাছে বলছি, আজকে সিরাতুন নবীর প্রোগ্রাম হচ্ছে, আমি অত্যন্ত আনন্দিত। আমাকে অনেক দূরে আমাকে এসেছি, আমি এই প্রোগ্রামের জন্য আসিনি, কিন্তু এই প্রোগ্রামের সাথে আমার ট্যাগ করা হয়েছে। প্রোগ্রাম ছিল আরেকটা, কিন্তু সেই প্রোগ্রাম যখন আমি ইউনিভার্সিটি ভিজিট আছে, আমার ওয়াইফের প্রোগ্রাম আছে, I got the opportunity, যে প্ল্যাটফর্ম একটা আছে, সেখানে কিছু বলার সৌভাগ্য আল্লাহ তাআলা আমাকে দিয়ে থাকেন, সেটাকে সুযোগ গ্রহণ করেছি। অর্থাৎ আমাদেরকে উপলব্ধি করতে হবে যে কোরআন পড়তে হবে। সবচেয়ে প্রাজ্ঞ ব্যক্তি, সবচেয়ে বিজ্ঞ ব্যক্তি সে যে কোরআন পড়েছে। কত বড় ফিলোসফারের কথা শুনেছি, কত ফিলোসফার, আপনি একটা ফিলোসফারের কথার মর্মার্থ কি, কত কথা কত জিনিস লিখেছে, আপনি কোরআন পড়েন, দুইটা লাইন পড়েন, আপনার ফিনিশ। আপনার বলে দিয়েছি কীভাবে ভালো করতে হবে। আমি বললাম যে গতকালও বলেছি, আগেও বলেছি, যত ভালো গুণাবলীর কথা বলেন, অল the virtues, values, যেগুলো ভ্যালুস বলে আমরা, মোরাল ভ্যালু, সবগুলি কোরআন বলেছে, সব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়েছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ভালো মানুষ আর পৃথিবীতে কখনো হয়নি, কখনো হবে না। অতএব আমাদেরকে কিন্তু শ্রেষ্ঠত্ব অর্জন করতে হবে মানুষ হিসাবে। এবং ওই যে বলেছি টেন পার্সেন্ট কোরআনের মধ্যে সায়েন্সের আয়ত্ত রয়েছে, আর্গুমেন্টের কথা বলা হয়েছে, কারণ আজকের নতুন প্রজন্মে যারা বিজ্ঞান পড়াশোনা করে তারা সবাই কিন্তু argumentative, cause and effect, cause and effect কথা আছে, কজ এন্ড ইফেক্ট এটা কেন হয়েছে, কেন এটা নিয়ে কিন্তু এই নাস্তিকতা সমস্ত উল্টাপাল্টা হচ্ছে, this the main reason, cause and effect. তার প্রত্যেকটা কজ এ হয়েছে, ইফেক্ট এটা হবে, ইফেক্টের জন্য কজ হচ্ছে, এটার থেকে তারা সামথিং আর নাথিং, কোনটা আগে কোনটা পরে। স্টিফেন হকিন্সের ইয়েতে লিখেছে নাথিং আর সামথিং, কোনটা আগে আসছে। তা আল্লাহ তো বলেই দিয়েছে যে আমি জীবন থেকে মৃত, আপনার যে সূরা যেটা আছে না সেখানে বলছে না, জীবন থেকে আমি মৃত মৃত মূল ইয়ার মধ্যে আছে যেটা
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত।
খালাকাল মাউত ওয়ালা, বাস শেষ। এত গবেষণা তো করে আপনার নো আনসার, ভেরি সিম্পল। কিছুই কিছুই নাই থেকে তিনি কিছু তৈরি করেছেন। That what science is saying. তারা এটা নিয়ে বিতর্ক হচ্ছে। আল্লাহ বলছেন কিছু নাই, from nothing I have created everything. Quran says চোদ্দশো রিভিলেশন ছাড়া আপনি চিন্তা করতে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তি, বললাম যে কোনো unlettered person, he was unlettered person, not illiterate person, মনে রাখতে হবে, হি ওয়াজ আনলেটার্ড পারসন, অক্ষরহীন তিনি, he was not illiterate, he was the most literate person in the world, he was unlettered person.
আল্লাহু আকবার।
তার পক্ষে এই কোরআন শরীফ দিয়েছে, সেই রিভিলেশন হয়েছে, সেখানে বিজ্ঞানের কথা আসছে, সেই বিজ্ঞানের কথা বর্তমান বিজ্ঞানও প্রমাণ করতে পারেনি ভুল। এটা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। আল্লাহ কেন দিয়েছেন? কারণ আল্লাহ জানেন যে আমাদের মধ্যে আর্গুমেন্ট হবে। ওই যে বললাম কিয়ামতে গিয়ে আর্গুমেন্ট হবে, আমি দোষ করিনি, আমার নেতা দোষ করেছেন, তাকে পানিশমেন্ট দেওয়া হবে। আল্লাহ সুযোগ দেবেন তো। এটা very very fascinating one sense, এটা ফ্যাসিনেটিং। এটা আলোচনা আপনার ভালো চিন্তা করুন আপনি, আল্লাহ আর্গুমেন্ট করতে সুযোগ দিচ্ছেন আপনাকে। আল্লাহ তো সব জানেন, আল্লাহ তো সব জানেন কে জান্নাতে যাবে কে যাবে না, কে জানেন, he knows everything. তার কাছে তো প্রেজেন্ট পাস্ট ফিউচার নাই। এক সেন্সে আল্লাহ এখন জানেন যে জান্নাত কে যাচ্ছে, আমরা মধ্যে কারা জান্নাত যাবে আল্লাহ জানেন, কিন্তু সেটা দিয়ে আপনি আগাতে পারবেন না, কারণ আপনি ওইখানে নেই।
তকদিরের ব্যাপারে অনেকে এটা নিয়ে কনফিউশন করে, you don't know, he knows it. অর্থাৎ তার স্টেজে গিয়ে আপনি চিন্তা করতে পারবেন। অতএব আল্লাহর কাছে সব জিনিস পরিষ্কার। তাহলে জান্নাতের মধ্যে আর্গুমেন্টটা কি? জান্নাতে দেওয়ার আগে আর্গুমেন্টের প্রশ্ন ছিল কি? এবং কোরআন শরীফ কত জায়গায় বলেছে চিন্তাশীল ব্যক্তিদের কথা, জ্ঞানী লোকদের কথা, তোমরা কি এটা দেখো না, এটা চিন্তা করো, আপনার সূরা রহমান পড়েন, কোনটা তোমরা অস্বীকার করবে, এটা কোরআন শরীফের সিক্স ছয় হাজার ছয়শো রাফলি আয় six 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 zero বোধ না নাম্বার অফ ভার্সেস। তো আপনার যদি হুকুমের আয়াত নিয়ে আসেন, এইটা টেন পার্সেন্ট হবে না। আপনি গিয়ে দেখেন নামাজ কোরআন বাস শেষ। কোরআন শরীফ বলতে পারো তোমরা নামাজ পাঁচটা পড়ো, তোমরা এটা করো, রোজা রাখো, ওইটা করো, নারীদের এটা শিখাবে, শেষ। এত বড় এত রিসার্চ, এত কথা দরকার ছিল না। এই জন্যই দিয়েছে যে মানুষ আর্গুমেন্টেটিভ।